নিজেদের এত বড় বাড়ি, আধুনিক রাস্তাঘাট, আধুনিক ফ্ল্যাট সব কিছু থাকার পরও আমি কেন গ্রামে পড়ে আছি হাঁস কবুতর নিয়ে? অনেকেই আমাকে এই প্রশ্ন করে, অনেকেই বলে তুমি তোমাদের নিমতলার বাড়ীতে শিফট হও না কেন? অনেকে তো একটু আধুনিক জীবনের জন্য হচ্ছে ভাড়া চলে যায়, আর এটা তো তোমাদের নিজের বাড়ি, তারপরও আমি কেন যাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এই বিল্ডিংটা আমার হাজব্যান্ডের, আর এই যে ফ্ল্যাট দোতলা, এই যে বড় বারান্দাটা, এটা আমার নিজের ফ্ল্যাট। মানে দোতলার একটা ফ্ল্যাট হচ্ছে আমি নিজের জন্য রাখছি, আর সবগুলো ভাড়া দেওয়া। নিচতলায় হচ্ছে দোকান, আর ওপরের তলা সবগুলোতে হচ্ছে ফ্ল্যাট বাসা, ডাবল ফ্ল্যাট, সিঙ্গেল ফ্ল্যাট, প্রতিটা তলায় চারটা করে ফ্ল্যাট আছে। আর এই যে দেখেন বাড়ির সামনে কত সুন্দর পার্ক, বাচ্চাদের খেলার জোন। এখানে ইচ্ছে করলে আপনি আপনার বাচ্চাকে সেফলি এখানে রেখে অনেকক্ষণ খেলাধুলা করায় নিতে পারবেন। বসার অনেক সুন্দর জায়গা আছে, চমৎকার। আর এর মধ্যে এত বৃষ্টির সিজনে এত সুন্দর সুন্দর ফুল ফুটছে, খুবই ভালো লাগছে। আমি বেশ কয়েকদিন পরেই গেলাম, ফুলগুলো দেখে ভালো লাগছে। তো আমরা মানে আমি সাথে আরেকজনকে নিয়ে গেছিলাম, যার কারণে বেশি দেরি করতে পারিনি। তো এখন একটু বাসায় আমার ফ্ল্যাটটা একটু যাব। তো যাই হোক, মানে সামনে পরিবেশটা খুবই সুন্দর এবং আমাদের বিল্ডিংয়ের মধ্যে এত বাতাস যায় সামনের ফ্ল্যাটগুলোতে, মানে ফ্যানও ছাড়তে হয় না। তো যাই হোক, এই যে দেখেন এটা হচ্ছে নিমতলা ফিউচার টাউনের মেইন গেট। আর এই যে গেটের মধ্যে কত সুন্দর ফুল, আমরা ছোটোবেলায় এগুলোকে গেট ফুল বলতাম। তো এখন হচ্ছে আমি মানে আমাদের সামনের ভিউটা দেখানোর জন্য ওই ফিউচার টাউনের পার্কে গেছিলাম। এই যে এখন হচ্ছে আমি বাসায় যাচ্ছি। তো আসলে ব্যাপার হচ্ছে 2 বছর আগে আমি সেখানে গিয়েছিলাম থাকার জন্য। উনি হচ্ছেন আমাদের কেয়ারটেকার চাচা। তো চাচার কাছ থেকে চাবিটা নিয়ে আমি আমার ফ্ল্যাটে যাচ্ছি। 2 বছর আগে যখন গিয়েছিলাম, কিছুদিন থাকার পরে আমি গ্রামের জন্য পাগল হয়ে গেছি। কারণ হচ্ছে গ্রামে আমার শ্বশুর শাশুড়ি, তাছাড়া আমি এখানে কবুতর, হাঁস, মুরগি পালন করতাম, মানে সব কিছুর জন্য আমার যে কি একটা মায়া পড়ে গেছিলো। তাই এই যে ফ্ল্যাটটা রেখে চলে আসছিলাম। এখানে বেশ কিছুদিন মানে আসা যাওয়া হয় নাইকা। তো আজকে আবার গেলাম, তো গিয়ে দেখলাম আমার ফ্ল্যাটের কি অবস্থা। তো আমার আর কি এখন আবার মায়া লাগতেছে যে হাজব্যান্ড বলছিল এটা ভাড়া দিয়ে দিবে। আসলে তখন আমি রাজি হয়ে গেছিলাম, ঠিক আছে ভাড়া দিয়ে দিও, আমার ফার্নিচারগুলো আরেকটা ফ্ল্যাটে শিফট রাখবে। কিন্তু ওই যে ফ্ল্যাটটা পুরোপুরি দেখার পরে আবার আজকে মনটা অনেক খারাপ লাগতেছে যে অন্য কাউকে যদি ভাড়া দিয়ে দিই, সে 1 বছর বা 2 বছরের জন্য এই ফ্ল্যাটেই থাকবে। আমি এই যে মাঝে মাঝে গিয়ে যে একটু দেখব, এটা আর দেখতে পারবো না। যেমন আজকে একটু দেখতেছিলাম, ভিডিও করলাম, তো এটা তো আর পারবো না। যার কারণে হচ্ছে বাসায় এসে হাজব্যান্ডকে একটু আবেদন করলাম যে মানে ভাড়া দেওয়ার দরকার নাই, কিন্তু আসলে এটা আমার কিচেন। তো সে আমাকে বলছিল ভাড়া দেওয়ার দরকার নাই, তখন আমি রাজি হই নাই। হাজব্যান্ডের একটু হেল্প হবে, একটা ফ্ল্যাট মোটামুটি অনেক টাকাই ভাড়া। এটা হচ্ছে আমাদের মানে মাস্টার বেডরুম। তো যাই হোক, মানে সব কিছু সুন্দরই ছিল। আমি ওখানে কিছুদিন ছিলাম, তখন সাজানো গুছানো ছিল, এখন থাকি না, যার কারণে একটু দেখে আসলাম। তো আজকে আবার মায়া লাগতেছে যে কেন ভাড়া দিব, টাকাই কি সব। আমি সবসময় স্যাক্রিফাইস করতে করতে জীবনটা এই পর্যন্ত। এই যে আমার রুমের সাথে বারান্দা দেখেন, বারান্দায় গেলে এই যে ফিউচার টাউনের পুরোপুরি লুকটা এখান থেকে দেখা যায়। ওই যে ওখান থেকে এর আগে ভিডিওটা শ্যুট করছিলাম, আবার দেখেন আমি ফ্ল্যাটে চলে আসছি। তো বাড়িওয়ালাকে আবেদন করছি, কিন্তু সে আমার উপরে একটু রাগ করছে যে তুমি আগে বললা না কেন, আমি একজনের কথা দিয়ে ফেলছি। তো আমি বললাম যে আমি তখন বুঝতে পারি নাই, ভাবছি তোমার টাকার দরকার, এই কারণে না করছি। আমার ফার্নিচারগুলো মানে এক রুমে মানে গুছায় রাখতে পারি নাই, একটু এলোমেলো রাখছি যে যদি অন্য ভাড়াটিয়া এখানে ঢুকে তাহলে তো আমারগুলো সরাই নিতে হবে। তো যাই হোক, পরিশেষে আমি বা ফ্ল্যাটটা দেখে আজকে আর কি মনটা অনেক খারাপ হয়ে গেছে যে কি করব বুঝতে পারতাছি না। এখন হাজব্যান্ডের উপরে ভার, ও মানে সে যদি চায় তাহলে ফ্ল্যাটটা হচ্ছে আর ভাড়া দেওয়া হবে না। তবে এখানে তারও কোনো দোষ নাই, কারণ আমাকে সে জিজ্ঞেস করে নিয়েছিল। আমি সাংসারিক কথা ভেবেই আর কি রাজি ছিলাম যে ভাড়া দিয়ে দিব। এখন অনেক মায়া লাগতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।